বই পড়া নিয়ে আসলে আমার কোনোদিন কোনো মাথা ব্যথা ছিল না। আমি এখন যেমন ইউজ টু বই পড়াতে, এই জিনিসটা আগে ছিল না। আমার এখনো মনে আছে যে স্কুল লাইফে আমার ফ্রেন্ড আমাকে আমার জন্য লাইব্রেরি কার্ড করে দিত। লাইব্রেরি কার্ডে বিশ্ব সাহিত্য কেন্দ্রের সাথে এরকম ছিল যে এই ব্যাচের স্টুডেন্টরা এতগুলো বই পড়লে এবং শেষে যে পরীক্ষা হবে যখন, তখন সে তারা ওই পরীক্ষা যদি ভালো করে তাহলে তাদেরকে গিফট দেওয়া হবে। তো আমার ফ্রেন্ড আমার জন্য লাইব্রেরি কার্ড করে আনতো, বই নিজে নিজে দিয়ে আসতো, আবার নিয়ে আসতো, চেঞ্জ করে দিত। বাট আমি কোনোদিন বই পড়তাম না। আমার ফার্স্ট বই পড়া হচ্ছে রবিনসন ক্রুশোর যে জীবন গল্পটা, ওইটা। আর এরপর আমি আসলে কোনোদিন মানে বই কিনে পড়বো এটা তো দূরের কথা ছিল, আমি কোনোদিন বইয়ের ধারে কাছেও যাইনি। মানে একাডেমিক বই যদি পড়া লাগতো ওই বই পড়তাম, অতটুকুতেই শেষ। আমি লাইফে আমার ফার্স্ট বই এই বইটা Steal Like an Artist, যেটা আমি নিজের টাকা দিয়ে কিনছি। কেনার পরে অ্যাটলিস্ট দুইবার তিনবার পড়ছি এই বইটাকে। কেন এটা স্পেশাল বইটা আসলে? এই বইটা আমি যখন প্রথম একটা ভিডিও দেখি, প্রথম ভিডিওতে এই বইটা নিয়ে কথা বলা হয়, বুক রিভিউ ছিল মেবি, এই বইটা নিয়ে বুক রিভিউ করে। অ্যান্ড ওই বুক রিভিউটা দেখে আমি প্রথমে এই বইটা অর্ডার করি রকমারি থেকে। রিভিউটা শুনে ভালো লাগছে বিধাই অর্ডার করছি। আমি যখন আপনি এই বইটা প্রথম হাতে নিবেন, সরি প্রথম হাতে নিবেন, তখন বইটার পিছনে যখন উল্টায় উল্টাবেন, উল্টায় দেখতে পারবেন যে প্রত্যেক শিল্পীকে যদি প্রশ্ন করা হয় আইডিয়াগুলো কোথায় পান, তাহলে সে বলবে হচ্ছে চুরি করি। আপনি শুনে একটু তবদা খায়া যেতে পারেন যে আসলে কি বলতেছে, যে আইডিয়া চুরি করে মানে। আপনি একটু চিন্তা করেন যে আমরা যখন design করতে যাই, আমি যখন ভিডিও এডিট করতে যাই, আমি যখন নতুন কোনো design নিয়ে বসি, তখন আপনারা কি করি, তখন আমরা কি করি, আমরা ওই রিলেটেড কোনো design আছে কিনা সেটা দেখার চেষ্টা করি। অ্যান্ড ওই ডিজাইনের মধ্যে কি কি এলিমেন্টস ব্যবহার করা হয়েছে, কিভাবে জিনিসটাকে ফুটায় তোলা হয়েছে, এই জিনিসটা নিয়ে চিন্তা করি। অ্যান্ড ওই আইডিয়াটা নিয়ে আমি আমার ডিজাইনে বসানোর চেষ্টা করি। ইভেন আজকে যে আমি আপনার সাথে কথা বলতেছি যে এই এগুলো কই থেকে আসছে, বই থেকে, কাইন্ড অফ চুরি করা। আমিও বই থেকেই নিছি, নিয়েই কথা বলতেছি। কিন্তু এই পার্সপেক্টিভ থেকে যদি আপনি চিন্তা করেন তাহলে প্রত্যেকটা শিল্পী আসলে চোর, মানে ওনারা আইডিয়াগুলোকে এইভাবে চুরি করেন। তো এর মধ্যে আবার মজার জিনিস কি আছে? মজার জিনিস হচ্ছে যে কেউ যদি এইভাবে নিজেকে তৈরি করে যে সামনে কি হচ্ছে, আমি বাইরে গেছি, ঘুরতে গেছি, আহ আমি চেষ্টা করবো না যে ভালোটা কি, কোনটা নেওয়া যায়, কোনটা কোন আইডিয়াটা নেওয়া যায়, এই জিনিসটা যদি আমরা চিন্তা করি সবসময়, তাহলে দেখা যাবে যে আমাদের মধ্যে দোষ, কারো দোষটা আসলে চোখে পড়বে না, যে এ এটা করছে, এটা করে নাই, এটা কেন করে নাই, এই জিনিসগুলো চোখে পড়বে না। তখন একটা জিনিসই মাথায় কাজ করবে যে আমি আসলে কোনটা নিতে পারি। বইটাতে এই জিনিসটা কভার করার চেষ্টা করা হয়েছে যে শিল্পীরা কিভাবে চিন্তা করে, তারা কিভাবে আইডিয়াটা নেয়, সেই জিনিসটাই মূলত এই বইটায় কভার করা হয়েছে। এই বইটার সবচেয়ে ভালো লাগার একটা ব্যাপার ছিল এরকম যে ফার্স্টের দিকে এই কনসেপ্টটা ছিল যে গার্বেজ ইন গার্বেজ আউট, মানে আপনি যখন ময়লা ঢুকাবেন তখন ময়লাই বের হবে। তো এখন আপনার ব্রেইনকে আপনি কি দিবেন, আপনার পরিবেশটা কিরকম, আপনি যেখানে থাকতেছেন সেই পরিবেশটা কিরকম। আপনি যদি লাইক ফেসবুকে সারাদিন স্ক্রল করেন, ইউটিউবে সারাদিন নাচ গানের ভিডিও দেখেন, আমি বলছি না যে নাচ গানের ভিডিও দেখা খারাপ, আপনি যদি ওই ওই রকম টাইপের রিলেটেড কন্টেন্ট কনজিউম করেন, আপনার আচার আচরণ আসলে ওই রকমই হবে। আপনি যদি business related, marketing related video দেখেন, আপনার মাইন্ডসেটটাও ওইভাবে তৈরি হবে। আপনি যদি পড়াশোনা রিলেটেড ভিডিও দেখেন, ভালো কিছু করতে চান বা লাইফে সাকসেস হইতে চান, এই রিলেটেড ভিডিও দেখেন, তখনও সেম আপনার আচরণে ওই রকমই প্রকাশ পাবে। ইভেন আপনার আশেপাশে পরিবেশটাও ম্যাটার করে। আপনার আশেপাশে পরিবেশটা আপনি কিভাবে গড়ে তুলছেন, আপনার চার পাঁচটা বন্ধু কিরকম, আপনি যাদের সাথে মিশেন তাদের আচার আচরণ কিরকম, তারা কোন টপিকে কথা বলে, তারা কি পড়াশোনা নিয়ে কথা বলে নাকি টাকা নিয়ে কথা বলে, তারা কি গেমস নিয়ে কথা বলে নাকি অন্য কিছু, তারা যেই রিলেটেড হবে তাদের মানে আপনার আশেপাশে চারপাশে চার পাঁচটা বন্ধু বান্ধব যেরকম হবে সেটার এভারেজ হিসেবে আপনি গড়ে উঠবেন। এই টপিকটাও সেম বইয়ের মধ্যে কভার করা হয়েছে যে আপনার সারাউন্ডিংটাকে আগে ঠিক করেন। আপনি যদি মনে করছে যে আপনার সারাউন্ডে যে চার পাঁচজন আছে তারা আপনার সাথে যাচ্ছে না, মানে আপনার চিন্তা ভাবনার সাথে যাচ্ছে না, তাহলে চেঞ্জ করেন। এই বইটা আপনাকে বুস্ট করার চেষ্টা করবে, মন মানসিকতা তৈরি করবে। আপনি যখন পড়বেন এই বইটা, পড়ার সময় একটু চিন্তা করবেন যে আপনি কি পড়তেছেন, আপনার মন মানসিকতা কি ওটার সাথে যাচ্ছে নাকি যাচ্ছে না, মিলতেছে কি, এই জিনিসগুলো চিন্তা করে যদি যখন বইটা পড়বেন আশা করি যে আপনার মধ্যে একটা আমূল পরিবর্তন আসবে। ইভেন এটাও বলা হয়েছে যে যদি কেউ বা ভালো কিছু করতে চায় তাহলে অবশ্যই তাকে তার কমফোর্ট জোন ছেড়ে বাইরে আসতে হয়। এখন আপনি চিন্তা করেন, আপনি কি যে জায়গায় আছেন সেই জায়গা থেকে অন্য কোথাও যায় কষ্ট করে থাকতেছেন, নাকি আপনার কমফোর্টটা আপনি ছাড়তে পারতেছেন না? অনেকে আসে না যারা মনে করেন যে বাসায় কমফোর্ট, ভালো অপরচুনিটি আসলো তারপরেও সে বাইরে যাইতে চাইতেছে না, এরকম থাকে। তার মানে হচ্ছে সে ওই তার কমফোর্ট জোনটা থেকে বের হয়ে আসতে পারতেছে না। আপনি যখনই আপনার কমফোর্ট জোন থেকে বের হয়ে আসবেন তখন আপনি অনেক কিছু চিনবেন, আপনার বাহিরে কি হচ্ছে, বাইরে পৃথিবীতে কি হইতেছে, কিভাবে চলতেছে, ম্যানেজ কেমনে করতেছে জিনিসপত্রগুলা, বাইরে আসে আপনি নিজে কিভাবে ম্যানেজ করে থাকতেছেন, এই জিনিসগুলো আপনি চিনবেন, জানবেন, বুঝবেন। তো এই জন্য বলা হয় যে নিজের কমফোর্ট জোন থেকে ভালো কিছু কেউ যদি করতে চায় তাহলে অবশ্যই তার উচিত যে নিজের কমফোর্ট জোন থেকে বের হয়ে আসা। মূলত এই টপিকগুলোই বইটায় কভার করা হয়েছে। দারুণ একটা বই। আমার মনে হয় যে আপনার যদি আপনার যদি ইচ্ছা থাকে যে আমি ভালো কিছু করব, আপনার জন্য ফার্স্ট পুশ হইতে পারে এই বইটা। তো thank you সবাইকে, আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।